চুল দ্বিগুণ লম্বা করতে পারছেন না, অথবা পাতলা চুল ঘন করতে পারছেন না, অথবা চুল উঠে যাচ্ছে আর চুল গজাচ্ছে না, পাকা চুল কালো করতে পারছেন না, তাহলে এই রেমেডিটি একবার ব্যবহার করুন, আপনার সকল সমস্যা শেষ। Hi everyone, welcome back to my YouTube channel. আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে এমন একটি হেয়ার অয়েল যা তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করবে এবং চুলের বৃদ্ধি দ্রুত গজা এবং তোমাদের চুল দ্রুত লম্বা, ঘন, কালো, সিল্কি হবে। এত দ্রুত তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে আর এত তাড়াতাড়ি যে তোমাদের চুল লম্বা হবে যে তোমরা ভাবতেই পারবে না। শুধুমাত্র একবার ব্যবহার করে দেখো, এই রেমেডিটি হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবে। তো আজকে রেমেডিটা বানাতে আমাদের লাগছে kalojira. তো দেখতেই পাচ্ছ এখানে আমি কালো জিরাটাকে একটু মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আধ ভাঙা টাইপের। এরকমভাবেই তোমাদেরকে কালো জিরাটাকে গুঁড়ো করে নিতে হবে। kalojira আমাদের চুলের জন্য কিন্তু ভীষণই উপকারী, আমাদের চুলকে কালো, ঘন, লম্বা, সিল্কি করে তুলতে সাহায্য করে থাকে kalojira। আর আমাদের এখানে লাগবে খাঁটি সরিষার তেল। তো দেখতেই পাচ্ছ একটা বড় বাটিতে আমি পরিমাণ মতো খাঁটি সরিষার তেল নিয়ে নিয়েছি। এই তেলটা বানিয়ে তোমরা এক সপ্তাহ মতো রেখে দিতে পারো, তারপর আবার বানিয়ে নিতে হবে, এর থেকে বেশি রাখা যাবে না এই তেলটা। তো দেখতেই পাচ্ছ আমি সরিষার তেলের ভিতরে এখন kalojira পাউডারগুলোকে অ্যাড করে দিচ্ছি। আমি যেরকমভাবে তেলটা বানাচ্ছি তোমরা ঠিক সেরকমভাবেই বানিয়ে নিতে হবে, একটু ওদিক এদিক হলে হবে না, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ আর আমাদের এখানে লাগছে মেথি। তো মেথিটাকেও আমি একটু গুঁড়ো করে নিয়েছি আধ ভাঙা টাইপের। তো এরকমভাবে তোমাদেরকে সব জিনিসগুলো গুঁড়ো করে নিতে হবে যেগুলো এখানে ইউজ করতে হবে এই তেলটা বানাতে সেগুলো। তো দেখতেই পাচ্ছ মেথি আমাদের চুলের জন্য কিন্তু ভীষণই উপকারী, আমাদের টাক মাথাতেও চুল গজাতে সাহায্য করে থাকে মেথি দানা। মেথিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আমাদের চুল পড়া রোধ করতে সাহায্য করে থাকে এবং আমাদের টাক মাথাতেও চুল গজাতে সাহায্য করে থাকে। এবং মেথি আমাদের কন্ডিশনারের মতো কাজ করে থাকে, আমাদের চুলকে সিল্কি সফট করে তুলতে সাহায্য করে থাকে মেথি। যাদের মাথায় প্রচুর পরিমাণে চুল ঝরছে পড়ছে তারা, আমি বলবো তারা একবার হলেও এই হেয়ার অয়েলটি ব্যবহার করে দেখবে, তোমরা হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবে। শুধুমাত্র 7 দিন ব্যবহার করে দেখো, অনেক বেটার রেজাল্ট পাবে, তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন নতুন চুল গজাতে সাহায্য করে থাকবে। এই তেলটা এতটা পাওয়ারফুল, আমি এই তেলটা ব্যবহার করে অনেক বেটার রেজাল্ট পেয়েছি, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এখন আমাদেরকে এই সব কিছুকে একটি চামচের সাহায্যে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণের জন্য তেলটাকে একটু রেস্টে রেখে দিতে হবে। তো তেলটাকে মিশিয়ে রেস্টে রাখার পর এর ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে এখন লবঙ্গ। তো দেখতেই পাচ্ছ লবঙ্গ আমি অ্যাড করে দিচ্ছি। লবঙ্গর ভিতরে যে ফুলটা থাকে সেটা আমাদেরকে নিতে হবে না, শুধু লবঙ্গটাই নিতে হবে। আমি ফুলটা দেখো ফেলে দিয়েছি।
এরকমভাবেই তোমরা তেলের ভিতরে অ্যাড করে দেবে। লবঙ্গ আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী, তোমরা তো সকলে জেনেই থাকবে। তারপর আবার আমাদেরকে তেলটাকে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো তেলটাকে আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তেলটাকে এখন ট্যান স্টিলের একটা পাত্রে ঢেলে লো টু মিডিয়াম আঁচে তেলটাকে ভালো করে জাল করে নিতে হবে। তেলটার ওপরে দেখবে যখন একটা ফেনা ফেনা ভাব চলে আসবে, তারপরে এই ফেনা ফেনা ভাবটা যখন কেটে যাবে তখনই আমাদের তেলটা জাল করে নেওয়া হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ফেনা ভাবটা কেটে গিয়েছে, তার মানে আমাদের এখানে তেলটা জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেলটাকে নামিয়ে নেব। তো দেখো আমি এখানে তেলটাকে নামিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে এখন আমাদের ঠান্ডা করে নিতে হবে। তারপরে এই তেলটাকে একটি ছাঁকনির মাধ্যমে ভালো করে ছেঁকে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি একটি ছাঁকনির মাধ্যমে ভালো করে ছেঁকে নিই। তো আমার তেলটা একদমই রেডি হয়ে গিয়েছে আর তেলটাকে আমি ভালো করে ছেঁকেও নিয়েছি। এই তেলটা কিন্তু একদিন পর ইউজ করতে হবে, সঙ্গে সঙ্গে ইউজ করা চলবে না। তো এই তেলটাকে নিয়ে তোমাদের হাতের সাহায্যে মাথার স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে নিতে হবে। তেল যখনই তোমরা চুলে লাগাবে তখনই স্ক্যাল্পে মাসাজ করবে, তাহলেই দেখবে অনেক বেটার রেজাল্ট পাবে। আর এই তেলটাকে তোমাদের রাতে লাগিয়ে শ্যাম্পু করে নিতে হবে সকালে, মানে একদিনের বেশি লাগিয়ে রাখা যাবে না চুলে তেলটা। দেখো তোমরা এক সপ্তাহ ইউজ করে অনেক বেটার রেজাল্ট পাবে, হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।